মক্কা মদিনার মাঝে জাগরানা করি এক জায়গা আল্লাহর নবী মাংস বাটিতরা, আল্লাহর নবী মাংস বাটিতরা। ও সময় হঠাৎ সাহাবায়ে কেরাম হলে দেখয় এক বুড়া বেটি আল্লাহর নবীর কাছে আইরা, বুড়া এক বেটি আল্লাহর নবীর দাঁড়ো আইরা না, একেবারে নবীজির খান্দা লই লাইলা। সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, যে সময় এই বেটি আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলকুল নিকটবর্তী হয়ে গেল গিয়া, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান চাদর মুবারক খুলিয়া জমিনের মধ্যে বিছাইয়া দিলাইলা। ও বেটির লাগি আল্লাহর নবী ফরমাইন, ও মা চাদর বিছাইয়া দিলাম, তুমি বই যাও। বুঝরাইনি নবীজির চাদর। আমি যদি অন্য গামছা এখন বিছাইয়া দেই আর খই খেউরের বই দকা বইবানি, ও আল্লাহ ইখান তো রুমাল রে, কিতা তোর সুন্দর গামছা, মেয়া সাহেবে ফাঁকড়ি বান্ধন, মেয়া সাহেবে মাথা দেন, ওখানে বইতাম গিলা রে। আর আল্লাহর নবীর রে বাবা চাদর, হাদিস শরীফ আর আল্লাহর নবী বিছাইয়া দিলাইলা, আর বেটি বই গেলা গিয়া, বেটি বোয়া বইলা কত বইল বইয়া বেটি গেলা গিয়া, এই মজলিস শেষ হয়ে গেল গিয়া। সাহাবায়ে কেরাম হলে একজনে আরেকজনকে জিগায়, ও বা ই বেটি খেয়ে রে, নবী দিয়ে চাদর বিছাইয়া দিলাইলা, আর ওই বেটি চাদরও বই গেলা গিয়া। অত সম্মান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করলা, বিষয়টা কি দাঁড়ে? ও সাহাবায়ে কেরাম হলে জবাব দিতরা, এই নইয়া তাকলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুধমা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নইয়া তাকলা নবীজির দুধমা, দেখরাইনি দুধমারে কতখান সম্মান করলা আল্লাহর নবী তার মা হলরে, আল্লাহর নবী দুধ মারে, আল্লাহর নবী বুড়া বুড়া বেটিন তরে সম্মান করলা, সম্মান করলা, তাজিম করলা, তাজিম করলা। আমার বুজুর্গ হল এর কারণে আল্লাহ কইতরা কিতা, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কইয়া দিতরা, ওবা মা বাপরে উফ শব্দ কইবার সময় খান দিস না, মা বাপরে উফ শব্দ খান কইবার সুযোগ দিস না। মা বাবার খেদমত করি, মা বাপ যদি বুড়া হয়ে যায়, মা বাপ যদি আপনার কমজোর হয়ে যায়, মা বাপ যদি বেমার হয়ে যায়, মা বাপ যদি বেমার পড়ে যায়, খেদমত করবে, খেদমত করবে, মা বাপর না ফরমানি করিস না।
ওলা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, মা বাপরে জিলকি দিস না। অকুল্লাহুমা কাউলাং কারিমা, মিঠা মিঠা মজার মজার মাত মায়ের লগে বাপর লগে মাতো, বালা বালা সুন্দর সুন্দর মাতো, মিঠা মিঠা মাত মাতো মা আর বাপর লগে। আল্লাহ কইয়া দিতরা। আমরা আর দেখবাই মায়ে যদি কইল ও বা বাজারও যাইরে নিরে, বলে ওই মাই যাইয়ার, বলে আইতে সময় আমারে রে বা কুন্তা চাইয়া মিঠাই মাটাইয়া দি, বলে পয়সা উষা নাই তো ভাড়া যাইতো নাই। বাবা কও সান জন্নত পাইবাই? জন্নত পাওয়া সম্ভব আছে না। এর কারণে মা লগে বাবা লগে বালা ব্যবহার করবাই, বড় হলর লগে বালা ব্যবহার করবাই, বড় হলর লগে বালা ব্যবহার করবাই।